বন্ধুগণ, কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়াটা যতটা সহজ, তার স্বপ্নটা পূরণ করে দেওয়াটা ততটাই কঠিন। তো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। এখন আমি রয়েছি এই রায়গঞ্জ স্টেশনে, আর এখান থেকে চলে যাব সামসি, মানে বাড়ি। আমার এর আগের এপিসোডে দেখেছো যে পাখিরালয়, রায়গঞ্জ পাখিরালয়ে ঘুরিয়েছি এবং ঘুরেছি। তো এখান থেকে যাব সামসি। তো সেখানে হচ্ছে গাড়ি আছে নয়টার সময়। তো Katagari তে যদি যাই এই রায়গঞ্জ থেকে বারসই যদি যাই, আবার বারসই থেকে সামসি, তাহলে গাড়ি পাওয়া যাবে। যেমন রায়গঞ্জ থেকে বারসই আমি পেয়ে যাব ছটা সতেরোতে, ওখানে সাড়ে ছটার সময় পৌঁছে যাবে। আবার ওইখান থেকে আবার গাড়ি আছে যেটা কামরূপ এক্সপ্রেস, অতি করে সামসি পৌঁছে যাব। তো সহজেই পৌঁছে যাব, কারণ নয়টা হতে হতে পৌঁছে যাব সামসি। আর আর যদি ডাইরেক্ট যদি যেতে চাই তাহলে নয়টার সময় এইখানে গাড়িটা লাগবে, এইখান থেকে তারপরে যেতে যেতে পাবো, যেটা রাধিকাপুর এক্সপ্রেস, কলকাতা টু রাধিকাপুর। তো তো এটা সুবিধা হবে। ওইটাতে যদি যাই ডাইরেক্ট তো আমার এগারোটা পৌঁছে লেগে যাবে। তো ভাবলাম যে Katagari তেই যেতে হবে। থেকে টিকিটটা কেটে নিয়েছি। টিকিট আবার কেটেছি ডাইরেক্টের, মানে রায়গঞ্জ থেকে সামসি লোকালের অর্ডিনারি টিকিট কেটেছি, কুড়ি টাকা পড়লো। তো দেখা যাক কোনো যদি অসুবিধা হয়, কারণ এটা তো লোকাল আছে ডেমু ওটা, আর বারসই থেকে সামসি ওটা এক্সপ্রেস আছে, কামরূপ এক্সপ্রেস। তো তবুও কোনো সমস্যা নেই, জেনারেলে যেতে হবে। রায়গঞ্জ সম্পর্কে যদি তোমাদের বলি তাহলে রায়গঞ্জ স্টেশনের কোড হচ্ছে আর জি জে। এটা উত্তর পূর্ব রেলওয়ে সীমান্তের ভাগে পড়ে, অপারেট করে কাটিহার ডিভিশন থেকে। স্টেশনটি চালু হয়েছিল আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে, আমাদের ভারত স্বাধীন হওয়ার অনেক আগে। বন্ধুরা, একুশ কিলোমিটার জার্নি সম্পন্ন করে আমরা চলে আসলাম বিহারের বারসই জংশন স্টেশনে। এই বারসই জংশন হচ্ছে বিহারের এক স্টেশন। এই স্টেশন তৈরি হয়েছিল আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে এবং এর ছোট্ট কোড ওয়ার্ড হচ্ছে বিওই, আর অপারেট করে কাটিহার ডিভিশন। ভারতীয় রেলের উত্তর পূর্ব রেল উপকূলে অন্তর্গত এই স্টেশন জংশন, কারণ দুই দিকে দুইটা লাইন ভাগ হয়েছে। এদিকে যদি দেখি আপে তাহলে একটা এনজিপি চলে গেছে, আর আরেকটা চলে গেছে রায়গঞ্জ, যেটা রাধিকাপুরে। আর এইদিকে যদি দেখি কাটিহার আর একটা মালদা।
এখান থেকে যেমনটা বলেছিলাম Katagari তে যাব, তো সেই Katagari এখান থেকে যেতে হবে, মানে এখান থেকে সামসি। তো কামরূপ এক্সপ্রেস যেটা রয়েছে সেই গাড়িতে করে যাব। এখান থেকে ডাইরেক্ট হরিশ্চন্দ্রপুর দাঁড়াবে, তারপরে সামসি। তো সেটাই ভালো হবে। আটটা নয়টার আগে আগে পৌঁছে যাব প্রায়। পনেরো ছিয়ানব্বই জিরো কামরূপ এক্সপ্রেস, যেটা ডিব্রুগড় থেকে আসছে, হাওড়া পর্যন্ত যাচ্ছে, সেই গাড়িতে করে যাব। হচ্ছে সময় ছয়টা বেজে, মানে সাত সাতটা হলো, আর আমাদের গাড়ি আছে সাতটা বেজে তিরিশ মিনিটে, তিরিশ মিনিট দাঁড়াতে হবে এখানে।
তো বন্ধুরা, এখন বাজে সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট, আর এখনও আমাদের গাড়ি পৌঁছায়নি। আমাদের গাড়িটা অনেক লেটে চলছে, জানি না কতক্ষণ ওখানে পৌঁছাতে, নটা পার করে দিবে মনে হয়।
এই আমার গাড়ি চলে এসছে। বন্ধুরা, গাড়ির স্পিডটা দেখো শুধু একবার। এই আমাদের গাড়ি এখন ঢুকছে কুমেদপুর জংশন। আর তোমরা সবাই সকলেই জানো অবশ্যই কুমেদপুর জংশনে অনেকটা ইউ আকৃতি আমাদের গাড়ি তৈরি হয়ে যাবে। এখানে পুরো নব্বই ডিগ্রি কোণের আকারে আমাদের গাড়ি টার্ন করবে। এই হচ্ছে আমার যাত্রাপথের প্রথম স্টপেজ হরিশ্চন্দ্রপুর। বন্ধুরা, এই হচ্ছে হরিশ্চন্দ্রপুর স্টেশন, যার ছোট্ট কথা হচ্ছে এইচসিআর, উত্তর পূর্ব রেল সীমান্তের বিভাগে অপারেট করে কাটিহার ডিভিশন।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম সামসি স্টেশন।
আমাদের গাড়ি সামসি পৌঁছালো নয়টা বেজে নয় মিনিটে।
তো বন্ধুগণ, এখান থেকে আজকের ভিডিও শেষ করছি। কেমন হলো এই ছোট্ট একটা ভিডিও? রাতের জন্য ভালোভাবে ভিডিও দেখাতে পারছি না, তবে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ইনশাল্লাহ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের খেয়াল রাখবে এবং পরিবারের খেয়াল রাখবে। ধন্যবাদ সবাইকে।